আমার এক্সের সাথে আমার সম্পর্ক ছিল সাড়ে সাত বছর, কিন্তু আমি তাকে পছন্দ করতাম স্কুল জীবন থেকেই। আমার দুঃসম্পর্কের রিলেটিভ হওয়ায় বিভিন্ন কমন অনুষ্ঠানে আমাদের দেখা হতো এবং সেখান থেকেই ভালো লাগা এবং ভালোবাসা। সে ছিল আমার পাঁচ বছরের ছোট। সে ক্লাস এইটে থাকতে আমাদের রিলেশন শুরু হয়, তাই সাড়ে সাত বছর রিলেশন কন্টিনিউ করতে তেমন কষ্ট হয়নি। আমাদের রিলেশনের ভালোবাসা কোনো কমতি ছিল না। এক্সও আমাকে অনেক ভালোবাসতো। সে বলতো, আমি তোমাকেই আমার সব কথা বলতে পারি এই দুনিয়ায়। আর আমি ও তাকে পাগলের মতো ভালোবাসতাম। আমাদের ভালোবাসার কোনো প্রবলেম ছিল না। মেয়ের মা আমাকে অনেক পছন্দ করতো ছোটোবেলা থেকেই। যেহেতু আমি ভালো ছাত্র এবং ভদ্র ছিলাম, তাই তার মা আমাকে মেয়ের সাথে মাঝে মাঝে ঘুরতে দিত এবং আমরা ঘুরতামও। কিন্তু যখন বিষয়টা জানাজানি হয়ে যায়, তখন আমার মা একদিন মেয়ের মাকে বলে যে, আপা, আত্মীয় স্বজনদের ভিতর তো ভালো না, আর ছেলের আব্বু তো অনেক রাগী, তাহলে আমি আমার ছেলেরে বুঝাই, আপনি আপনার মেয়েকে বুঝান। স্বাভাবিকভাবেই মেয়ের মা এই কথায় মাইন্ড করে এবং মেয়েকে বকাঝকা করে এবং আমাকেও ফোন করায় না দেয় দেয়। আমার মাও আমাকে বুঝায়। আমি বলি যে কথা বললে কি প্রবলেম? মা বলে যে না, রিলেটিভসের ভিতর চাই না আমরা। আমি তখন কিছু না বলে আমার রিলেশন কন্টিনিউ করি। আমিও বাসায় বলি যে কথা বলি না, মেয়েও বলে যে কথা বলি না। আস্তে আস্তে আমরা বড় হতে থাকি। আমার এমবিবিএস পাঁচ বছরের কোর্সে সাত বছরের দুই বছর বাকি। আমার এত বছরে কোনোদিনও মনে হয় নাই ও পুরান হয়ে যাচ্ছে। আমি প্রতিদিন নতুন করে প্রেমে পড়তাম ওর। ও আমাকে ভালোবাসতো, কিন্তু আমাদের ঝগড়া হলেও অন্য ছেলেদের সাথে কথা বলতো। সুন্দরী হয় সুবাদে অনেক ছেলেই ঘুরঘুর করতো। আমি না করতাম না কথা বলতে, কিন্তু সমস্যা হলো এটাই, যখন আবার ঝগড়া শেষ হয়ে যেত তখন আবারও ওই ছেলেদের সাথে কথা বলা বন্ধ করে দিত আর আমাকে বলতো যে তোমাকে ছাড়া থাকতে পারি না, আমি অন্য কারোর সাথে কথা বলে শান্তি পাই না, তাই তোমাকেই লাগবে আমার। আমি ভাবতাম এই মেয়ে আমাকে ছেড়ে থাকতেই পারবে না। আমি কোনোদিনও ঝগড়া করেও অন্য কোনো মেয়ের সাথে কথা বলিনি। আমি সাত বছর অন্য কোনো মেয়েকে নক অবধি দেইনি, শুধু আমার প্রেমিকার কারণে। ও সবই জানে এবং মানেও যে আমি লয়াল। ওর শুধু কমপ্লেন ছিল যে আমি মেডিকেলে পড়ার কারণে মাঝে মাঝে পড়াশোনার জন্য পর্যাপ্ত সময় দিতে পারতাম না, কিন্তু ওর অন্য ফ্রেন্ডদের বিয়ে অনেক সময় দিত, তাই সে অনেক ঝগড়া করতো। ঝগড়া হলেও অমনভাবে কখনো কখনো আমাকে চিট করে নাই। তারপর মেয়ে অনার্সে ভর্তি হলে ঢাকা শিফট হলো এবং হোস্টেলে থাকার সুবাদে আমাদের রিলেশন আরও ডিপ হলো। আমাদের ফ্যামিলি সব জানলেও আমরা বলতাম কথা বলি না, কিন্তু আমার এক্স এর বিষয়ে অনেক প্রবলেম যে কেন আমি বাসায় রাজি করাই না। আমি বুঝলাম যে প্রেমের জন্য তো রাজি করানো যাবে না, একেবারে বিয়ের জন্য রাজি করাবো, ইন্টার শেষ হোক।
আর মাত্র কয়েক মাস পরেই আমি ডাক্তার। আমার আব্বু অনেক অসুস্থ এবং আমার বড় বোনের বিয়ে দিতে হবে, তাই কিছুদিন পর আবার বলবো বাসায়। তারপর আমাদের রিলেশনের পিক সময় চলে আসছে, খুবই ভালো আড্ডা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব। তো সেদিন আমাদের শেষ মিট হয়, যেদিন আমরা ঘুরি, ওকে ডাক্তার দেখাই, লাঞ্চ করি। ওর আম্মুও জানতো আমি ওকে ডাক্তারের কাছে নিছি, কারণ ডাক্তারের সিরিয়াল পাচ্ছিল না, পনেরো দিন আগে সিরিয়াল দিতে হয়। আমি ডাক্তার পরিচয় দিয়ে সিরিয়াল ম্যানেজ করিনি। আমার থেকে ডাক্তারের আপডেটও নিছে যে কি বলবে ডাক্তার। তারপর দুই দিন পরই ওর মা ওর জন্য আমেরিকা প্রবাসী একজন প্রপোজাল নিয়ে আসে এবং মেয়ে বলে হোস্টেল থেকে বাসায় চলে যেতে। আমাকে মেয়ে বলল যে আমাকে দেখতে আসবে, বাসায় যেতে বলছে। আমি না করলাম যে রোজায় একেবারে যাইও, এখন যাওয়ার দরকার নাই। কিন্তু মেয়ে চলে গেল বাসায় এবং ছেলের মা ওকে দেখে খুবই পছন্দ করলো। মেয়ে তো ওই ছেলের মায়ের উপর ইমপ্রেসড। আমার এক্স অনেক জলদি ব্রেন হয়ে ওয়াশ হয়ে গেল। এক্সের মাও রাজি, কারণ ছেলে গ্রিন কার্ড হোল্ডার, মেয়েকে নিয়ে যাবে দুই বছরের ভিতর। এখন তারা আমাকে কল দিয়ে বলল যে তোমার কাছে দুই দিন সময় আছে, দুই দিনের ভিতর আমাকে তোমার বাবা মা দিয়ে ফোন করাবা। তারা যদি বলে যে মেয়ে তারা নেবে তাহলেই শুধু মেয়ে রাখবো, আর তা না হলে বিয়ে দিয়ে দিব। আমি তো আকাশ থেকে পড়লাম। দুই দিন আগে যেই মা আমার থেকে মেয়ের আপডেট নেয়, সেই মা আমার আজ বলে মেয়ের বিয়ে দিয়ে দেবে দুই দিনের ভিতর। এই পাত্রপক্ষের নাকি অনেক তাড়াহুড়া, তারা আমেরিকা চলে যাবে। আমি মেয়ের মাকে বললাম, আন্টি আপনি আমাদের বিষয়ে সবই জানেন, আমাদের সাড়ে সাত বছরের রিলেশন, ও আমাকে ছাড়া থাকতে পারবে না, আমিও পারবো না, পনেরো দিন পর আমি রেজিস্টার ডাক্তার হয়ে যাব। উনি বলতেছে একই কথা যে দুই দিনের ভিতর জানাও আমাকে। আমি তারপর সাথে সাথে আমার দুলাভাইকে দিয়ে কল দেয়ালাম, কোনো লাভ হলো না। আমার আব্বু আম্মুই কল দিতে হবে। বাধ্য হয়ে আম্মুর কাছে জানালাম। আম্মু বলল আব্বু রাজি না হলে আব্বু কল দিতে পারবে না। আব্বুরে বলা হলো, আব্বুও রাজি না। তারপর আমি আরও প্রেশার দিলাম বাসায়। মোট কথা যা যা করা সম্ভব সবই করলাম। তিন দিন পর আব্বু রাজি হলো। মেয়ের আম্মুরে কল দেওয়া হলো, বলল আপনাদের তো সময় দেওয়া হয়েছে, এখন আর সময় নাই, আজকে ফাইনাল কথা বিয়ের। আমার বাসা থেকে বলল যে এখনও তো কথা হয় নাই, আর এইখানে তো দুইজনের জীবন জড়িত। তারা বলল যে না এখন আর সম্ভব না। তারা গিয়ে বিয়ের ডেট ঠিক করে আসলো। দুই দিন পর হলুদ, তিন দিন পর বিয়ে। আশ্চর্য হলো, মেয়ে তীব্রভাবে কোনো প্রতিবাদই করলো না। আমাকে শুধু বলল তুমি কিছু করো, আমার হাতে কিছু নেই। আমি ওর আম্মুরে কল দিয়ে শেষবারের মতো বোঝানোর চেষ্টা করলাম যে দেখেন আন্টি, আপনি আমাদের বিষয়ে সব জানেন, আমার নামে কেউ কোনোদিন কোনো একটা খারাপ কথা বলতে পারবে না, ডাক্তার হয়ে গেছি, ফ্যামিলির রেপুটেশনও ভালো, বাড়ি গাড়ি সবই আছে, আর আমার সাড়ে সাত বছরের রিলেশন, আর কি দরকার হতে পারে, দুইটা জীবন নষ্ট হয়ে যাবে। আমি প্রেম না সংসার করছি আপনার মেয়ের সাথে, আমি এমনই একটা ছেলে। তিনি আমাকে উত্তর দিল যে যা কিছুই হোক আমি আমার মেয়ের সাথে জোর করে কিছু করতেছি না, ও রাজি তাই ও পার্লারে গেছে, তুমি মরবা না বাঁচবা সেটা আমার দেখার বিষয় না, সেটা তোমার ফ্যামিলির দেখার বিষয়। আমার কোনো কান্নাকাটি কোনো কাজে দিল না। মেয়ের মোবাইলও নিয়ে নিল।
কোনো কন্ট্যাক্টও করতে পারলাম না। পরের দিন বুধবার আমি গাড়ি নিয়ে চলে গেলাম মেয়ের বাসায়। গিয়ে তাদের বুঝালাম আমার তো একটাই ভুল যে আমি রাজি করাইতে একটু লেট করে ফেলেছি, এছাড়া আপনাদের মেয়েকে জিজ্ঞাসা করেন আমি কেমন ছেলে। তারা আমাকে দেখে আকাশ থেকে পড়লো এবং আমাকে বলল তুমি এখান থেকে চলে যাও। আমি বললাম আমি কোনো সিনক্রিয়েট করতে আসি নাই, আমি কেমন ঘরের ছেলে আমার সেটাই সবই আপনারা জানেন, আর শুধু সাথে কথা বলতে চাই। তারপর না চেয়েও মেয়েরে আমার কাছে নিয়ে আসলো। আমি শুধু জিজ্ঞাসা করলাম তুমি হ্যাপি এই বিয়েতে? সে বলল হ্যাঁ হ্যাপি, আমার হাতে কিছু নাই, আমাকে মাফ করে দিও। আমি বললাম ওকে, গাড়ি চালিয়ে চলে আসলাম। তারপর বিয়ে হয়ে গেল। আট বছরের লাভ আট দিনে শেষ হয়ে গেল। বিয়ের পরের দিন আমি কিছু পিকচার ওর আম্মু ও আম্মুর হোয়াটসঅ্যাপে সেন্ড করলাম আর বললাম যে দেখেন আপনি মা হয় কি সর্বনাশটাই করলেন, আমি আপনাকে সবই বলেছিলাম বিয়ের আগে, তাও আমার কথা বিলিভ করেন নাই, তাই আপনাকে প্রমাণ দিলাম। আর বললাম ভয় পাইয়েন না, আমি আপনার মেয়ের কোনো ক্ষতি করব না, দোয়া করি সব সুখ যেন পায়, শুধু একদিন যেন আমার এই কষ্টটা একদিনের জন্য ফিল করে তাইলেই হবে। আর আমাকে বললেই তো হতো, আমিও আমেরিকা ওকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারতাম, মেধা টাকা সবই তো ছিল, চেষ্টা করলে আমিও যেতে পারতাম, কিন্তু আপনি আপনার মেয়েকে দিয়ে বিজনেস করলেন। আমি যাব একদিন আমেরিকা, যে দেখব কি আছে সেখানে, যার জন্য আট বছরের ভালোবাসা আট দিনে শেষ হয়ে যায় কোনো ব্রেক আপ ছাড়াই। তারপর ফোন কেটে দিই। আজ এক মাস পূরণ হলো। এই ছিল আমার জীবনের গল্প। প্রতি রাতে আমি কাঁদি, কখনো প্রতি রাতে স্বপ্ন আসে, কিন্তু বাস্তবে সে আসে না। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, মানুষের ঠিক কি কি প্রয়োজন বিয়ের জন্য?